আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো বিগত দশ পনেরো দিন আমি কিন্তু আমার কোনো খামারের আপডেট দিতে পারি নাই। তো তার কারণ হচ্ছে আমি শারীরিকভাবে অসুস্থ এবং আমার পরিবারের আমার বাবা কিন্তু অসুস্থ। তো পারিবারিক ব্যস্ততার কারণে কিন্তু আমি খামারে কোনো আপডেট দিতে পারি নাই। তো আজকে ভাবলাম যে না দিলেই নয়। তো এর মাঝখানে কিন্তু আমার মুরগির কিন্তু করাইজা আপনার ইনফেকশন অফ করাইজা ব্যাকটেরিয়ায় আপনার আক্রান্ত হয়েছিল। তো যার কারণে কিন্তু আমার ডিমের প্রোডাকশন কিন্তু আপনার নাইনটি টু পার্সেন্ট গিয়ে থেমে গেছে। আমি ভাবছিলাম যে হয়তো বা নাইনটি এইট পার্সেন্ট প্রোডাকশন পাবো। তো খামারে প্রথম দিকে কিন্তু আপনার ninety two percent ninety eight percent production পাওয়া সম্ভব লেয়ারে, যদি আপনি পরিপূর্ণ খাবার দিয়ে থাকেন তাহলে। তো এর মধ্যে কিন্তু আমার অ্যান্টিবায়োটিকের ডোজ করতে যেয়ে, করাইজার অ্যান্টিবায়োটিকের ডোজ করতে যেয়ে কিন্তু আমার অ্যান্টিবায়োটিক ধকলে কিন্তু আপনার নাইনটি টু পার্সেন্টের উপরে আমি প্রোডাকশন আর পাই নাই। তো আমার ডিমের সাইজ, আমি সাইজটা আপনাদের দেখাবো একটু। তো ডিমের সাইজ কিন্তু আপনার এক এক কেজি নয়শো অ্যাভারেজ আছে। তো এর উপরে কিন্তু আমার মনে হয় না আর যাওয়া সম্ভব। তো যদি আপনার আপনার মুরগির বয়স যখন তিরিশ বত্রিশ সপ্তাহ প্লাস হবে তখন কিন্তু ডিমের সাইজ আর একটু বাড়তে পারে। আর ওভারঅল কিন্তু আমি এখন প্রতিদিন একশো দশ গ্রাম করে খাবার দিচ্ছি আমার শেডে। তো করাইজা হওয়ার যে কারণটা সেটা আপনাদের একটু আমি দেখাচ্ছি। তো করাইজা হয় কিন্তু মেন একটা দুইটা কারণ আছে, তার কারণে কিন্তু আপনার শীতকালে কিন্তু আপনার যখন শেডে অ্যামোনিয়া গ্যাসের প্রকোপটা বেড়ে যায় তখন কিন্তু আপনার করা যেতে পারে। এবং অ্যামোনিয়া গ্যাস বাড়ার একটা কারণ হচ্ছে যে যদি আপনার খামারের নিপিল ড্রিঙ্কার থাকে এবং আপনি যদি খাঁচায় লেয়ার পালন না করেন, তো এই এই নিপিল থেকে যখন আপনার পানি পড়ে তখন এই পানি কিন্তু আপনার এই নিচে কিছু পড়ে, দেখতে পাচ্ছেন নিচে কিন্তু কিছুটা ভেজা আছে। তো ভেজা থেকে কিন্তু আপনার গ্যাস, অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন হয়। উৎপন্ন হওয়ার কারণে কিন্তু আপনার সেটা কিন্তু অ্যামোনিয়া গ্যাসের প্রকোপে কিন্তু আপনার মুরগির ঠান্ডা লাগে এবং এই ঠান্ডার পরে কিন্তু আপনার ঠান্ডার কারণে কিন্তু মুরগির করাইজা আক্রান্ত হয়। তো আমার এখানে কিন্তু আপনার পনেরোশো আশি পিস মুরগি আছে, পনেরোশো আশি পিস। তো আমি কিন্তু গড়ে এভারেজ প্রতিদিন আপনার চোদ্দোশো তিরিশ পিস মতো ডিম পাচ্ছি, প্রায় আপনার নাইনটি ওয়ান পার্সেন্টের উপরে, একটু উপরে, এবং নাইনটি টু পার্সেন্টের কাছাকাছি। তো পড়াশোনা আরও আমার বাড়ানো সম্ভব হতো যদি আমার মুরগি করাইজাতে আক্রান্ত না হতো। তো করাইজাতে হয়ে কিন্তু আমার এ পর্যন্ত আক্রান্ত হয়ে কিন্তু আপনার এ পর্যন্ত ঠান্ডা লেগে আপনার দুইটা মুরগি মারা গেছে। তো এখন খামারে কিন্তু আমার পনেরোশো আটাত্তর পিস মুরগি অবশিষ্ট আছে। তো এটা কিন্তু একটা লেয়ারের একটি মরগ। তো সামহাউ ফার্মে কিন্তু আমার এই মুরগি বাচ্চার সাথে কিন্তু চার পিস মরগ চলে আসছিল। আর আমার যে জাতটা আছে, জাতটা কিন্তু আপনার নোভোজেন ব্রাউন।
তো আমার যদি কেউ লেয়ার পালন করতে চান তো আমার পরামর্শ থাকবে একটাই যে ফ্লোরে যেন লেয়ার পালন না করা হয়। ফ্লোরে লেয়ার ফ্লোরে লেয়ার পালন করা কিন্তু ওই একটি অতিরিক্ত ঝামেলার কাজ। আপনার লিটার ঠিক রাখা কষ্ট এবং খাদ্য কিন্তু কিছু অপচয় হয়। তো খাঁচায় পাললে কী হয়, আপনি যে লেয়ারটা পালন করেন, মুরগিটা পালন করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার যে খাবার দেন খাবারটা অপচয় হয় না। এবং মুরগি কিন্তু যখন আপনার এই খাবারের পটে খাবার দেয় কিন্তু কিছু মুরগি কিন্তু খাবার ছড়ায় এবং কিছু মুরগি খাবার কিন্তু কিছু খাবার কিন্তু বাদ যায়। তো ওভারঅলি করাইজা আক্রান্ত হলে আপনারা যে যে বিষয়টা খেয়াল রাখবেন যে আপনার প্রথমত মুরগি ঘাড়টা আপনার ছোট করে বা ঘাড় কুঁজো আছে কিনা, বা মুরগি কিন্তু ঘাড় দলা করে রাখে, তো এই বিষয়টা খেয়াল রাখবেন। যখনই দেখবেন যে আপনার মুরগির মুরগির ঘাড় কুঁজো আছে তখন বুঝবেন যে মুরগিটা কোনো না কোনো ডিজিজে আক্রান্ত হবে। এই বিষয়টা আপনার খেয়াল রাখবেন। হাঁস হোক মুরগি হোক, যে দেখবেন যে মুরগিটা একদম নিরিবিলি নিস্তব্ধ হয়ে থাকে, তো তখনই বুঝবেন কিন্তু মুরগিটা কোনো একটা ডিজিজে আক্রান্ত হবে। এটা আপনার অবশ্যই খেয়াল রাখতে হবে। তো সকালে কিন্তু আমি এক চাপ্পা ডিম এখানে তুলে নিয়ে গেছি, তো আবার ডিম তোলা আমার সময় হয়ে গেছে। তো ওভারঅলি কিন্তু যে কথা যে কথা বলছিলাম যে আমি যদি এই মুরগিটা আপনার খাঁচায় পালন করতাম তাহলে কিন্তু আমার এখন প্রায় নাইনটি এইট পার্সেন্ট প্রোডাকশন আমার পাওয়া সম্ভব ছিল এবং মুরগি কিন্তু ডিজিজ আক্রান্ত হওয়ার সম্ভাবনাও কম ছিল। তো ফ্লোরে পালন পালন মুরগি পালন করলে একটি ঝামেলা, আপনার অবশ্যই একটু খেয়াল রাখবেন। তো ওভারঅল কিন্তু আমার এই করাইজার করাইজার সম্পূর্ণ ডোজ করতে যে কিন্তু আমার সোনালি দিয়ে এবং লেয়ার দিয়ে কিন্তু আমার প্রায় তিরিশ হাজার টাকার মেডিসিন চলে গেছে। তো খুব কস্টফুল মেডিসিন লেয়ারের জন্য এবং সোনালির জন্য কিন্তু মেডিসিনগুলো খুব খুবই কস্টফুল একটি মেডিসিন। তো আমি যে যে মেডিসিন মেডিসিনগুলো ইউজ করছি সেগুলো আপনার জেন্টামাইসিন, সিপ্রোফ্লক্সাসিন, এবং তাতে কিন্তু কি হয়েছে যে আপনার পাঁচ দিন সাত দিন আপনার ডিজিজটা একটু কম হয়েছে, কিন্তু আবার দশ দিন পর আবার ডিজিজটা ব্যাক আসছে। তো অ্যান্টিবায়োটিক কোর্স করার পরেও কিন্তু আমার এই জিনিসটা করা লাগছে। তো আমি এখন যে কাজটা করব এদেরকে পরিপূর্ণভাবে আমি কিন্তু এদের এখন আদা এবং রসুন, সে সাথে কালো জিরা এবং এই এই তিনটা ভেষজ পদার্থ বা আপনার হার্বাল প্রোডাক্ট যাই বলেন না কোনো মশলা, আমি কিন্তু খাবারের সাথে মিক্সড করব। তো আমার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং এই করাইজা যাতে আক্রান্ত না হয়। তো আমি যে কথা বলছিলাম যে একশো গ্রাম খাদ্যের সাথে একশো গ্রাম কালো জিরা, একশো গ্রাম রসুন গুঁড়ো করে পাউডার করে এবং একশো গ্রাম আদা যদি আপনার ব্লেন্ডার করে খাবারের সাথে মিক্সড করা যায়, তো তাহলে কিন্তু আপনার এই ডিজিজটা আক্রান্ত হওয়ার সম্ভাবনাই কম থাকবে। তো ওভারঅল আমার লেয়ারের খামারের আপডেট কিন্তু আপনার এটাই ছিল।
তো আশা করি আপনারা সবাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।